ভিউয়ার্স, সকলে কেমন আছেন? মহান আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি এবং অশেষ রহমতে আমিও ভালো আছি। আর প্রিয় মানুষগুলো আশেপাশে নাই, দূরে আছে, যার জন্য আরেকটু খারাপ লাগতেছে। আমার চ্যানেলে কিছুদিন ধরে ভিডিও আপলোড করতে পারিনি, আর আসলে ব্যস্ততার কারণে। আমার চ্যানেলের কাজ হলো আলহামদুলিল্লাহ সকল ধরনের সেলাই মেশিন সার্ভিসিং এর পরামর্শ দিয়ে থাকা হয়, দেওয়া হয়। আপনাদের কোনো ধরনের প্রশ্ন থেকে থাকলে সেলাই মেশিন সম্পর্কে জানতে চাইলে ইনশাল্লাহ সেই অনুযায়ী ভিডিও তৈরি করার চেষ্টা করি আমি। সম্মানিত ভিউয়ার্স, যে সমস্ত বন্ধুগণ আমার লাইভটি দেখতেছেন তাদেরকে জানাই সাদর সম্ভাষণ, তাদেরকে প্রাণ ঢালা ভালোবাসা, অভিনন্দন। যে কোনো ধরনের সেলাই মেশিন সার্ভিসিং এর সমস্যার সমাধান অনুযায়ী আমি ভিডিও করার চেষ্টা করি ইনশাআল্লাহ।
আমিও চাই আপনারা প্রশ্ন করতে পারেন, ইনশাল্লাহ আমি সমাধান দেওয়ার চেষ্টা করব। চ্যানেলে আমি লাইভে কম এসে থাকি। অনেকজন বন্ধু যুক্ত হয়েছেন, সকল বন্ধুদের জানাই আমার সাউন্ড ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু কষ্ট করে যদি আপনারা কমেন্টের মাধ্যমে জানান তাহলে
মহিলা ও মা বোনদের জন্য প্রজেক্টরের মাধ্যমে ওয়াজ শোনার সুব্যবস্থা রয়েছে।
সুন্দর মানে উপকৃত হব।
যাতায়াত যোগাযোগ পাঁচ নয়।
তো আপনারা প্রশ্ন করতে পারেন সম্মানিত ভিউয়ার্স, আমি সেই অনুযায়ী আপনাদেরকে সমাধান দেওয়ার চেষ্টা করব। আশা করি সকলে ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমত মেহেরবানিতে সুস্থ আছি। আর সবসময়ের জন্য ব্যস্ততার মধ্যে থাকতে হচ্ছে, আলহামদুলিল্লাহ। আর যারা যারা আমার লাইভটি দেখতেছেন, কে কোথা থেকে দেখতেছেন একটু জানাবেন। হুট করেই চলে আসা লাইফে, তো আসলে এটা তো একটা ছোট্ট প্ল্যাটফর্ম না, এটা বিশাল বড় একটা প্ল্যাটফর্ম ইউটিউব।
হ্যাঁ,
হ্যাঁ, একটা
ভিতরে ফাড়ি দিয়ে টেপ দিয়ে আটা কুড়ি অঙ্গুলি চলাইলো সকাল থেকে, দুপুর থেকে।
এখন তো আর হবে না,
হবে না, ওটা পাঁচ হাজার সংখ্যাটা কত?
পাল্টাই নেন সম্মানিত ভিউয়ার্স। আসলে বিষয়টা হচ্ছে আমার হাতে একটা দেখতে পাচ্ছেন, এটা হলো টোটো। আমাদের এলাকায় টোটো বলে না, সম্ভবত ভারতের এদিকে টোটো বলে, আমাদের এদিকে বলা হয় অটো। তো এই অটোর পিক আপ এইভাবে ঘোরাইতে গিয়ে ছিঁড়ে ফেলছে। আর যেহেতু আমার সার্ভিসিং নিয়ে কাজ, হ্যাঁ, তো চেষ্টা করতে হবে আমাকে এইটা আমি মেরামত করতে পারবো কিনা। এটা নিয়ে আসছেন, এখানে টেপ দিয়ে পেঁচানো আছে। আর যিনি চালাইছিলেন হয়তো নতুন ড্রাইভার চালাইছিলেন, মানে ব্যক্তির এই পিক আপের পিক আপটা মানে অটোটা, আর এটা আসলে নাজেহাল অবস্থা, খুব বাজে অবস্থা করে যে ভেঙে ফেলছে। আমার কাছে নিয়ে আসলো, আমাকে দিল যে এটা কিভাবে মেরামত করা যায়। তো ভিতর থেকেই আর কি ভেঙে গেছে। তো প্রথম অবস্থাতে ট্যাপটা আমি খুলি, এখনই দিয়ে গেল, আপনারা দেখতে পাই পাইতেছেন। চেষ্টা করতে হবে যদি সার্ভিসিং করতে পারি। আর যেহেতু সার্ভিসিং নিয়েই আমার কাজ, আমার আই চ্যানেলটা হলো সার্ভিসিং নিয়ে। শুধু সেলাই মেশিন সার্ভিসিং দেওয়া হয় তা কিন্তু না, এখানে আমি ইলেকট্রিশিয়ানের কাজ করে থাকি। ছোট্ট মিস্ত্রি একজন, বড় না। বড় হতে গেলে তো অনেক কিছু বিদ্যা অর্জন করতে হয়, ছোট্ট মানুষ। ভিতরের ঘাট গুলো ঠিক এইভাবে থাকবে। হ্যাঁ, এটা আবার খুলতে হবে, তো লাইফে তো এখন খোলা সম্ভব হচ্ছে না। তো পরবর্তীতে খুলতে হবে লাইভ শেষ করার পর, যেহেতু একটা অর্ডার আসলো, জানি না করতে পারবো কিনা, তবে ইনশাল্লাহ চেষ্টা একবার করতেই পারি, করে দেখতেই পারি, চেষ্টা একবার করতেই পারি। তো সম্মানিত ভিউয়ার্স, আমি আশা করছিলাম বা চাইছিলাম যে একটা কমেন্ট অন্তত, আলহামদুলিল্লাহ। আর আমার ভারত থেকে আমার প্রিয় দাদা ভাই অমিত দেব দাদা বলছিলেন যে ভাই এগুলাতে রিকোয়েস্ট করতে হয় না, যদি কেউ ভালোবাসে আপনাকে বা আমাকে, তাহলে এমনি এমনি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। হ্যাঁ, তো এখানে জুলুমের কোনো কিছুই নেই, যার জন্য জুলুম না করাটাই ঠিক আছে। যে সমস্ত বন্ধুরা আমার লাইভটি দেখতেছেন একটু কমেন্ট থাক না করলেই ভালো, সমস্যা নেই। আর অনেকক্ষণ ধরে আছেন, শুভকামনা রইল সকলের জন্য, সকলে ভালোবাসা দিয়ে পাশে থাকবেন।
আর যারা বাইরের দেশ থেকে দেখতেছেন, আমার একজন প্রিয় ভাই, যিনাকে আমি মন থেকে ভালোবাসি, প্রিয় আলামিন ভাই, উনি অসুস্থ রয়েছেন। আপনারা পারলে একটু দোয়া করবেন ওনার জন্য, মহান আল্লাহ তাআলা যেন ওনাকে সুস্থতা দান করেন। যেটাই করুক না কেন মানুষকে তো হেল্প করে, গরিব মানুষকে, আমাদের মতো গরিব মানুষকে তো সহযোগিতা করে। তো আমিও চাইবো যেন আমরা হেল্প করতে পারি, হুম, দোয়া করতে পারি, দোয়া করব। তো সম্মানিত প্রিয় সুধী, অনেকক্ষণ ধরে আমি দশ মিনিট পার হয়ে গেল। তো ভালোবাসা দিয়ে পাশে থাকবেন, অসংখ্য ধন্যবাদ। অনেক বড় নাম আমি, হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ। আমাকে কমেন্ট করছেন, বলছেন হাই, কেমন আছেন অবশ্যই জানাবেন। আমি ভালো আছি, যাক আলহামদুলিল্লাহ। ভালো লাগতেছে যে একটি মাত্র একটি হলো কমেন্ট আমি পাইছি। আপনি কোথা থেকে দেখতেছেন একটু যদি জানাইতেন তাহলে আমি খুশি হইতাম। ভালোবাসা অবিরাম সকলের জন্য। কাজের চাপ আছে, অনেকগুলো মেশিন সার্ভিসিং করতে হবে।
তারপরে বাজি মোটামুটি কেমন আছেন?
সকলে ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ।
বিশ্বাস করতো না কাল কাজে এখন করে নিয়ে কিন্তু
লাইভটিকে শেষ করতেছি।
কাকু কাজে।
ভাই ঋণ ভালো টাকা কাজ করে গেছি।